বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবারও চলে এসেছি তোমাদের জন্য একটি নতুন গল্প নিয়ে। গল্পটির নাম হচ্ছে বুড়ির মিষ্টি তেতুল চাষ। রসিকপুর গ্রামের মানুষেরা খুবই রসিকতায় ভরা, কারণ তাদের ব্যবহার, আচার আচরণ, কথাবার্তা, তাদের সমস্ত কাজবাজ যেন রসময়তে ভরা। তোমরা সেটা জানতে পারলে খুবই খুশি হবে। শোনাই তবে, তবে তো জানতে পারবে তোমরা কিভাবে রসিকতায় ভরা। এই যে রসিকপুর গ্রাম, এই গ্রামে বাস করত এক বুড়ি, যার ছিল দীর্ঘ পঞ্চাশ বছরেরও বেশি সংসার। সে তার সংসার এত বছর সামলেছে, কিন্তু এবারে সে তার ছেলেপুলেদের দায়িত্ব দিতে চাইছে যে দেখ বাপু, এতদিন হলো বিয়ে থেকে আজ পর্যন্ত সংসার সামলে আসছি, এবারে তোদের পালা, তোরা তোদের সংসার সামলা, আমাকে ছেড়ে দে। ওই নাতি নাতনিরা ছিল খুবই রসিক। ওরা ওদের বুড়ি ঠাম্মিকে লাগিয়ে লাগিয়ে বলতে লাগে, ঠাম্মি আচ্ছা তুমিই বলো, তুমি আমাদের ছেড়ে কোথায় যাবে বলো? আমরা তোমার কাছে কত গল্প শুনবো, একসঙ্গে বসে আড্ডা দিতে দিতে ঝালমুড়িও খাবো। বুড়ি বলে তখন, সেসব তো হবে, কিন্তু এখন তো আমাকে যেতে হবে। তারা তখন বলে বসে, কোথায় যাবে তুমি? আরে তোরা কি ভুলে গেলি, ওই যে গ্রামের থেকে একটু দূরে আমার যে ওই মিষ্টি তেঁতুল গাছগুলি আছে, আর ওখানেই তো আমি এক গাছের কোটরে থাকতে শুরু করেছি। কেন? তারা সবাই বলে। তখন বুড়ি বলে, আরে জানিস তো, তেঁতুলগুলো দেখছি দিন দিন চুরি হয়ে যাচ্ছে, তাই তো ওখানে থাকতে শুরু করেছি, যাতে করে বুঝতে পারি ওখান থেকে কে চুরি করে তেঁতুলগুলো। আচ্ছা বুড়ি ঠাম্মি, তুমি তো একদিন গল্প করছিলে সেখানে নাকি বাঘের উপদ্রবও আছে, বাঘ নাকি ঘোরাঘুরি করে ওইসব এলাকায়, তাহলে তুমি ওইখানে কিভাবে যাবে? বুড়ি ঠাম্মি তোমার ভয় করবে না? বুড়ি বলে, না না, ভয় কেন করবে, এত বছর হলো এখানে বাস করছি, তোদের ঠাকুর দাদা আমাকে যেই থেকে বিয়ে করে এনেছে তবে থেকে আজ পর্যন্ত এত বছর বয়সে এখানে আছি, একা রাতেও ঘোরাঘুরি করে থাকি, আমার ভয় নেই। চল আমার সঙ্গে আমার মিষ্টি তেঁতুল চাষ দেখে আসবি, তোরা তো কখনোই যাসনি, দেখলে খুবই খুশি হবি। আমার ওই তেঁতুল গাছগুলিতে প্রচুর পরিমাণে তেঁতুল হয়েছে। তখন তারা বলে, হ্যাঁ ঠাম্মি, আমরা কি করে যাব বা দেখব বলো, আমরা তো শহরে পড়াশোনা করতে থাকি, এইবার ছুটিতে এসে অনেক দিন থেকে গেলাম। আচ্ছা কোনো একদিন দিনের বেলাতে তোমার ওই তেঁতুল চাষ দেখে আসবো আমরা সবাই মিলে। আচ্ছা তুমি কখনো বাঘ দেখেছো বুড়ি ঠাম্মি? উত্তরে বুড়ি বলে, হ্যাঁ এক আধবার দেখেছি। তখন তাদের মা ডাক দেয়, তোরা সবাই চলে আয়, খাবার খাবি, ঠাম্মিকেও ডেকে আন, খেয়ে নেবে, রাত যে পোহালো।
তারা সব খাওয়া সেরে রাতে ঘুমোতে গেল। ঘুমোতে যাওয়ার আগে তারা বলল, বুড়ি ঠাম্মি, কাল সকাল হলে আমরা সবাই যাব তোমার সঙ্গে। বুড়ি বলল, আচ্ছা হোক, যা এবার তোরা সব ঘুমোবি যা। এই বলে বুড়িও ঘুমিয়ে পড়ল। সকাল হতে না হতে ওরা সবাই ঘুম থেকে উঠে পড়ল। উঠে বুড়ি ঠাম্মিকে ঠেলা দিল, ঠাম্মি উঠে পড়ো তাড়াতাড়ি, ব্রাশ করে খাওয়া সেরে আমরা সবাই যাব। বুড়িও সকালে উঠে কাজবাজ সেরে রওনা দিল তেঁতুল গাছের উদ্দেশ্যে। এদিকে বাচ্চাদের মায়েরা বকাবকি করলো যাওয়াতে, ওখানে নাকি বাঘ থাকে, তাই সাবধান, যাওয়ার কোনো প্রয়োজন নেই, তোমরা ছোটরা। তাই বুড়ির এক নাতনি ঠিক করলো যে সে যেহেতু বড় হয়েছে ও যাবে বুড়ি ঠাম্মির সঙ্গে এবং বাড়ি ফিরে সবাইকে সবটা বলবে। এই বলে বুড়ি এবং তার নাতনি বেরিয়ে পড়ল। এদিকে বলে রাখি, বুড়ির যে ওই তেঁতুল চাষের কথা, বুড়ি অনেক তেঁতুল গাছ লাগিয়েছে সেই কবে থেকে, এবং তাতে করে অনেক তেঁতুলও হয় এখনও। সেই তেঁতুল গাছের মধ্যে সব থেকে যেটা বুড়ো গাছ, যাতে তেঁতুল বেশি হয়ে থাকে, সেই গাছে বুড়ির বাসা, মানে গাছটির কোটরে বুড়ি থাকে। গাছের কোটরে বুড়ির সব সাজসজ্জাও আছে। ওটা কেউ বাইরে থেকে দেখলে বলবে কোটর, কিন্তু কাছে গেলে বুঝতে পারবে এক সুন্দর বাড়ি। সে যাই হোক, বুড়িও তার নাতনি সেখানে পৌঁছালো। বুড়ি বলে, দেখ তুই এখানে একটু দাঁড়া, ঘুরে ঘুরে দেখ তেঁতুল গাছগুলি, আমি একটু আসছি। এই বলে সে এগিয়ে গেল গাছের কোটরের দিকে। অমনি তখন হঠাৎই এক বাঘ এসে হাজির এবং বুড়িকে দেখতে পেয়ে বুড়ির ওপর সেই কি প্রকাণ্ড লাফ। এদিকে তার নাতনি বুড়িকে ডাক দেয়, বুড়ি ঠাম্মি, তোমার পেছনে এই মস্ত বড় বাঘ। ঠাম্মি কোনো কথা না শুনে গাছের কোটরের মধ্যে ঢুকে যায়। বাঘটি লাফ দিয়ে বুড়িকে না পেয়ে তেঁতুল পেড়ে নিয়ে চলে যায়। তখনই বুড়ি বুঝতে পারে যে তেঁতুলগুলো কে চুরি করছে। ওই বাঘটি এখানে সমস্ত তেঁতুলগুলো চুরি করছে। আচ্ছা তোমরাই বলো, বাঘ আবার মানুষ ছেড়ে তেঁতুল খাচ্ছে? তাই কি কখনো হয়? তাহলে তোমরাই ভাবো তো এবার, এটা একটা রসিকতায় ভরা গ্রাম কিনা? হতে পারে কোনো খারাপ মানুষের কাজ বাজ, তারা বাঘ সেজে তেঁতুল চুরি করে যাতে মানুষরা ভয় পায় বাঘ ভেবে। এদিকে তাদের দুই দিকে স্বার্থসিদ্ধি হবে, এদিকে তেঁতুলও পাবে এবং ওদিকে বাঘ সেজে মানুষজনেদের ভয়ও দেখাবে। আচ্ছা বন্ধুরা, আমার এই গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রেখো। কি করবে তো বন্ধুরা, অবশ্যই করে রেখো।